রেডি হইতেছে ভাই।
ও,
আমরা প্রতিদিন একবার সকালবেলা নিজেরা মাংস এখানে নিয়ে আসি। কসাইকে বিশ্বাস করি না দেখা কসাই আগের মাংস দেয় কিনা, সেই জন্য আমরা নিজেরা গোস্ত এখানে আইনা কুটি, ওইটা তারপর রান্না করি। এখানে আমরা আস্ত একটা চাপ নিয়ে আইসা বা গোটা রান গোটা সিনা আইনা তারপর এখানে আমরা কুটি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি একটা পেঁয়াজ তাড়াতাড়ি করো।
আমাদের এত পরিমাণ মাংস বিক্রি হয় যে একটা কষাই আমাদের মাংস দিতেই পারে না। আমাদের 4-5 টাকা 3-4 জায়গা থেকে মাংস আনে, মানে এক জায়গা থেকে রান পাঠায়, এক জায়গা থেকে সিনা পাঠায়, এক জায়গা থেকে মাংস নিয়ে আসে। মানে এত পরিমাণ চাপ হয়, ডেলি 7 মন 8 মন 9 মন 10 মন তালিক যায় আমাদের মাংস।
কত কেজি ভাই এখন?
এখানে ভাইয়া 40 কেজি,
40 কেজি। জোস। এই পাতিলে কত কেজি রান্না করা যায়?
40 কেজি পাক করা যায়, 40।
40 কেজি। উঠাই দিবেন এখন না?
হ্যাঁ, এখন ভাইয়া উঠাবো।
ও,
এটা ভাইয়া হলো পেঁয়াজ
পেঁয়াজ কতটুকু পেঁয়াজ গেল?
5 কেজি।
5 কেজি। তারপর
এই যে হলো, এটা হলো আদা,
আদা, আদা কতটুক?
এই তো হাফ কেজির মতন।
আর এটা হলো রসুন না?
এটা হলো রসুন,
তারপর
এটা হলো এই যে তেজপাতা,
তেজপাতা,
এটা হলো এই যে এলাচ,
এলাচি,
এটা হলো এই যে দারচিনি,
দারচিনি,
এটা হলো ভাইয়া এই যে লাল মরিচ, পাকি মরিচটা যে বলে,
হুম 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 শুকনো মরিচের গুঁড়া,
হ্যাঁ শুকনো মরিচের গুঁড়া। এটা হলো ভাইয়া এই যে হলুদ,
হলুদের গুঁড়া। হলুদকে অনেক কম দিতে হয়।
কম বলতে এক চামচ দিতে হয়।
এটা লবণ,
এটা হলো লবণ। এই যে এটা হলো ভাইয়া এই যে হলো 1 নম্বর সয়াবিন তেল।
সয়াবিন তেল।
হ্যাঁ,
কতটুক তেল দিতে হয় ভাই 40 কেজির জন্য?
এখানে প্রায় প্রথমে 3 কেজি দেই, পরে আরো 4 কেজি লাগে, টোটাল 7-8 কেজি লাগে,
আচ্ছা, এই পাতিলে একসাথে কত কেজি রান্না করা যায়?
40 কেজি।
40 কেজি রান্না করা যায় না?
প্রথমে হলো এই যে 40 কেজি বসাইছি, তারপরে একটার পর একটা কাটবে বসাবো। এভাবে মনে করেন যে 5 কড়াই 6 কড়াই 7 কড়াই পর্যন্ত যায়। আর শুক্রবারে মনে করেন যে 7 8 9 কড়াই পর্যন্ত। আমাদের সকাল 8টা থেকে দুপুর পর্যন্ত আমাদের একটার পর একটা রান্না হইতেই থাকে। আপনারা যদি কোনো রান্না দেখতে চান যে আমরা কিভাবে পাক করি, তাহলে আপনারা সকাল 8টা বাজে আইসা পড়বেন, আইসা দেখবেন যে আমরা কিভাবে পাক করতেছি, এটার মধ্যে কোনো ভেজাল টেজাল কোনো কিছু দেই কিনা, সঠিকভাবে আপনারা দেখিয়ে টেকে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ পরে যাইবেন। আপনারা সবারই দাওয়াত রইল, আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখিয়ে খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ পরে যাইবেন। আমাদের রান্না হয় যে একবারে লাকড়ি চুলা, এটার মধ্যে একবারে মনে করেন যে কোনো অন্য কোনো কিছু নাই, একবারে লাকড়ি চুলার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে, রানিং এ নামতেছে, খাওয়া দাওয়া করতেছে লোকজনে, আসতেছে, দেখতেছে, হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়ে যায়।
এটা একটু লাড়াচাড়া দিতে হয়। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, লাড়া না দিলে না মিশালে তো হবে না।
হ্যাঁ, কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে এখন থেকে?
হ্যাঁ প্রায় এই তো 60-70 মিনিট,
60-70 মিনিট লাগবে। ও
1 ঘন্টা নিয়ে লাগবে।
হুম। এখান থেকে কি কালো ভুনা হয়ে একবারে বের হবে নাকি?
একবারে কালো ভুনা হইয়া বের হবে।
এক চুলাতেই কালো ভুনা?
হ্যাঁ এই যে একবারে পুরো মিলাই দিলাম।
হ্যাঁ,
এখন মনে করেন যে আস্তে আস্তে জাল হবে,
আর আস্তে আস্তে রান্না হবে, কিন্তু যে উত্তপ্ত, একদম উত্তপ্ত লাকড়ির চুলায় রান্নাটা হচ্ছে।
আস্তে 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 রান্না হবে।
হ্যাঁ,
এই যে আগুন জ্বলছে, এভাবে দাও দাও করে আগুন জ্বলবে।
জ্বলতেই থাকবে।
আমাদের প্রতিটা সেকশনে আলাদা আলাদা লোক ভাগ করে দেওয়া আছে, যে যার মতন কাজ করতেছে। আর আমাদের যে শসা কাটা, হ্যাঁ প্রতিদিন খালি সকাল থেকে বিকাল পর্যন্ত খালি শসাই কাটা, আর শুধু শসা কাটা। আর যে সকাল থেকে রান্না শুরু করে kalabhuna, আর বিকাল পর্যন্ত শুধু রান্নাই করে kalabhuna। আর যে মাংসটা কাটাকাটি করা হয় সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু কাটাকাটি করে। আমাদের বেশিরভাগ যারা বাইরে থেকে লোক আসে দুপুরে আইসা চেয়ার ধরে খাড়ে থাকে, এমন পরিমাণে ভিড় থাকে আইসা বসার কোনো ইয়া থাকে না। প্রচুর পরিমাণে আপনাকে দোয়া আল্লাহর রহমতে প্রচুর ভিড় হয় দুপুর।
একসাথে হয়ে যাবে না? যে কালারটা এখন একটু চেঞ্জ হয়ে আসছে, তাই না?
একটু চেঞ্জ হয়েছে, আরো আস্তে আস্তে হবে।
আরো হবে। ও, আর কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে?
এই তো আরো প্রায় আধা ঘন্টার মতন লাগবে।
আধা ঘন্টার মতো লাগবে না? একবার এখান থেকে কালো ভুনা হয়ে বের হয় তো, এই জন্য একটু টাইম বেশি লাগে মনে হয়, তাই না?
হ্যাঁ একবারে এখান থেকে পারফেক্ট কালো বোনা হয়ে যাবে, এই জন্য একটু টাইমটা বেশি লাগে তো, এই জন্য।
টাইমটা বেশি লাগে। হ্যাঁ,
কারণ হলো এখান থেকে না বানায় দিলে তো ওইখানে হবে না।
হবে না ভাই, এটা তো সেই জিনিস। এখনো কি খাওয়ার উপযোগী হয়েছে না ভাই?
না ভাইয়া এখনো ওগুলো মাংস না না ওগুলো কষা।
খাওয়া যাবে না? না, এত টাইম লাগে কেন ভাই রান্না করতে?
আমরা রান্নাটা একটু দেরি লাগে এই জন্য, ওই টাইম লাগে এই জন্য যে আমরা মানে ধীরে ধীরে আস্তে আস্তে এটা মাংসটা জাল দিই, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়, মানুষের যাতে খেয়ে যাতে মানে মজা পায় আর কি। এই
ও, কালারটা এখন একটু চেঞ্জ হয়ে আসছে। ও,
একটু লাড়া দিতে হাত, এই তো মাংসটা লাড়া দিতেছি, কষানি পড়ছে তো যাতে না লাগিয়া যায় এই জন্য এখন খালি শুধু লাড়া নিতে থাকতে হবে।
এখন কি করতেছেন ভাই? হ্যাঁ ভাই, নিচে লেগে যাবে না?
না না এই লাগিয়ে যাবে দেখি তো কষানি পড়ে দেখি তো লাড়া দেওয়া লাগতেছে, এই জন্য বারবার লাড়া দিতে হবে যাতে মাংসটা না কোনোভাবেই যেন না লাগে।
এই যে দেখেন নলি, এই যে নলি 300 টাকা
ও নলি কত করে বিক্রি করে? 300।
আছে, 2 পিস গোস দিয়ে দেন।
এটার কতক্ষণ লাগবে ভাই?
এটা সর্বোচ্চ 20 মিনিট।
20 মিনিট। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, 20 মিনিটে আরও আসবে।
একটু একটু কালো কালো হয়ে গেছে, তাই না? এটা
হ্যাঁ, এই যে আস্তে আস্তে ধীরে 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 কালার আসবে, কালার আসবে।
ধীরে ধীরে কালো হবে। ভাই এত উত্তপ্ত করে এর মধ্যে আগুনের মধ্যে দিচ্ছেন, লেগে যায় না নিচে? আমাদের
সারাক্ষণেই লাড়াছাড়া করতেছি, তো এটা লাগার মতন কোনো সুযোগ সুবিধা নাই। এই ভরপুর আগুনের মধ্যে মনে হয় যে লাড়াছাড়ার মধ্যে তাহা লাগে। লাড়াছাড়া যখন দেওয়া হয় ঠিক মতো না, তখন আর কড়াইটার নিচে লাগে না।
লাগে না। এবার কি দিবেন ভাই? এটা
এই যে আমাদের এই যে জিরার পাখি দিতে আসি, ওটা যখন নামামো, যদি একটু জিরার পাখি না দিলে তো এটা গোষ্ঠটার গ্রান আছে না একটা।
জিরার ফাঁকি। কেন এটা দেন? ঘ্রাণ আসবে না। এটা কালো জিরা নাকি?
না না না, অরিজিনাল জিরা।
তা কালো কালো হয়ে আছে কেন?
এটা তো এই যে আমরা যখন পাখি করছি, তো পাখিগুলো তো একটু কালো হবেই।
ফাঁকি করে কি ভেজে নিছেন নাকি আবার?
হ্যাঁ, হালকা করে একটু বেজে নেই, বেজে নিয়ে একটু হালকা কালো করে দিয়ে দিই।
হ্যাঁ, এটা দিয়ে সাথে সাথে দিয়ে মাংসের কালারটা একদম কালো, আরও কালো হয়ে গেল। হ্যাঁ,
আস্তে আস্তে হবে, জাল হবে আর কালো হবে,
জাল হবে আর কালো হবে। ওকে, এখন আরো কতক্ষণ লাগবে ভাই এটা শেষ হইতে?
আর বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ 10 মিনিট নামায় দিব,
সর্বোচ্চ 10 মিনিট।
তারপরেই নামায় দিব।
ও এখন একদম রেডি, তাই না?
হ্যাঁ, এই যে আমাদের একটা মাংস এখন নামবে, এটা একবারে পারফেক্ট।
নামবে এটা এখন।
এটা হ্যাঁ, এখানে
এইখানে 40 কেজি ছিল না? 40 কেজি কমে এতটুকু হইলো,
আপনি তো আসার পরে দেখলেন এই যে আমরা কত বড় বড় পিস করায় বসাইছি। এটা জাল দিতে দিতে পারে মাংসের পিসটা যখন kalabhuna করি, এই জন্য মনে হয় যে আমাদের পিসটা একটু ছোটো হয়ে যায় জাল দিতে দিতে।
ছোট হয়ে যায়,
এই যে আমাদের এইটা মাংস একটা নামবে এখন, এটা হয়ে গেছে, এখন নামায় রাখবো। এটা
একদম কালো কালো হয়ে গেছে। হ্যাঁ,
একবারে কালো কালো হয়ে গেছে, একবারে তরজাদা kalabhuna।
জোস। ওকে।
মনির ভাই, এই টেবিলে 5টা তরকারি দেন নিয়া, এই টেবিলে 5টা।
5টা, এই টেবিলে 10টা,
হ্যাঁ নেন,
এই টেবিলে 15টা।
হ্যাঁ লয়ে যান, লয়ে যান। এই চালু নেন তরকারি, চালু নেন ভাই, সামনে টেবিলে 5টা দেন।